অনেক রাজনীতিবিদ বলে আমি বুঝি না না বুঝলে গেট আপনার রাজনীতি করেন তো অধিকার নাই বাধ্য আপনি পিয়ার পদ্ধতি বুঝতে না বুঝলে আপনি রাজনীতি ছেড়ে দিতে হবে কিন্তু একমাত্র পিয়ার পদ্ধতি এই দেশে চাঁদাবাজি বন্ধ হবে পার্লামেন্টের দুর্নীতি মানে সংসদের মন্ত্রী সরকারের দুর্নীতি বন্ধ হবে আমি নিশ্চিত করে বলে দিচ্ছি আয়নাগর হবে না আমি নিশ্চিত করে বলে দিচ্ছি বিনা বিচার হত্যা হবে না সেনা অফিসার হত্যা হবে না সাপটা চত্বরে হত্যা হবে না এগুলা বন্ধ করার একটাই রাস্তা এখন এই মুহূর্তে পিয়ার সিস্টেম জনগণ বোঝে না একটা একটা ফালতু কথা আবার অনেক বলে আমি বুঝি না না বুঝলে গেট আপনার রাজনীতি তো অধিকার নাই জনগণ বুঝুক বা না বুঝুক আপনি রাজনীতি বুঝতে বাধ্য না বুঝলে জাস্ট গেট আমি কথা বুঝাইতে পারছি আমি আমি আইন বুঝি না বইলে আমি ঘরে বসে থাকলে হবে একইভাবে বাধ্য আপনি পিয়ার পদ্ধতি বুঝতে না বুঝলে আপনি রাজনীতি ছেড়ে দিতে হবে আর আপনার দলের লোক সব সময় মার্কায় ভোট দেয় লিখিত হোক আর অলিখিত হোক সুতরাং পরিষ্কার এই মুহূর্তে দেশ ঠিক করতে হলে দেশের অর্থনীতি দেশের দুর্নীতি দেশের আয়নাঘর দেশের বিনা বিচারে হত্যা সব বন্ধ করতে একটাই পদ্ধতি এলাকার চাঁদাবাজি পড়তে বন্ধ আমি চ্যালেঞ্জ করলাম পিয়ার পদ্ধতি সুতরাং আমি জনগণকে উদ্বুদ্ধ করতে চাই গো ফর পিয়ার সিস্টেম